হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশনে পড়ে গেলেন, আরে নয় শত সাহাবী, আমার ঘরে খাবার হলো মাত্র তিন চার জনের, অথচ নয়শো সাহাবীকে নবীজি দাওয়াত দিয়েছেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে দৌড়ে চলে গেলেন, স্ত্রীকে গিয়ে বললেন, স্ত্রী আমার শোনো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার কথা মতো তিনি সহকারে আর তিন চারজনকে দাওয়াত দেওয়ার কথা বলেছি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে উপস্থিত নয়শো সাহাবী সকলকেই দাওয়াত দিয়ে দিয়েছেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশনে পড়ে গেলেন, আরে নয় শত সাহাবী, আমার ঘরে খাবার হলো মাত্র তিন চার জনের, অথচ নয়শো সাহাবীকে নবীজি দাওয়াত দিয়েছেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে দৌড়ে চলে গেলেন, স্ত্রীকে গিয়ে বললেন, স্ত্রী আমার শোনো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার কথা মতো তিনি সহকারে আর তিন চারজনকে দাওয়াত দেওয়ার কথা বলেছি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে উপস্থিত নয়শো সাহাবী সকলকেই দাওয়াত দিয়ে দিয়েছেন। খন্দকের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খন্দক খনন করতেছিলেন, সাহাবে কেরাম সহকারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধায় কাতর, প্রচণ্ড ক্ষুধা। পাশেই বাড়ি ছিল হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত জাবির ইবনে আব্দুল্লাহর স্ত্রী বলেন, দেখলাম সাহাবে কেরাম ক্ষুধায় খুব কাতর, নবীজি খুব কাতর, এজন্য মনে মনে চিন্তা করলাম কি মেহমানদারি করা যায়, কিছুই তো ঘরে নাই। দেখলো একটা ছাগল আছে। তো জাবির ইবনে আব্দুল্লাহকে বললেন, স্বামী আমার, আপনি এক কাজ করেন, আমাদের তো ঘরে কিছু নাই, শুধুমাত্র ছাগল আছে, এই ছাগলটা জবাই করি, জবাই কইরা রান্না বান্না করি, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহকারে আর মাত্র তিন চারজনকে দাওয়াত দেন। নবীজিকে বলেন যে সাথে যেন তিন চারজনকে নিয়ে আসে, আর কাউকে যেন না নিয়ে আসে। মনে মনে ভাবলেন যে নবীজি এত কষ্ট পাচ্ছেন, নবীজির মহাব্বত এমনটা করি। জাবির ইবনে আব্দুল্লাহ তার স্ত্রী বলতেছে, আমি ছাগলটা জবাইয়ের ব্যবস্থা করি, রান্না বান্না করি, আপনি একটু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন উনাকে দাওয়াত এবং সাথে সাথে আর দুই তিনজনের দাওয়াত, এটা নবীজিকেই বলেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কানে গিয়া বললেন, ওগো নবীজি, আপনি তো খুব ক্ষুধার্ত, কয়েকদিন যাবৎ পেটে কোনো প্রকার দানা নাই। আমার একটা ছাগল আছে ঘরে, আমার স্ত্রী বলেছে ছাগলটা জবাই করে রান্না বান্না করবে, মাত্র তিন চারজন লোক খেতে পারবে। নবীজি আপনার কাছে আবদার হলো, আপনি আমার মেহমানদারি গ্রহণ করবেন, সাথে সাথে আর তিন চারজন লোককে আমার বাড়িতে নিয়ে যাবেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একথা কানে কানে বললেন যেন গোপন থাকে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায়া সমস্ত সাহাবীদেরকে ঘোষণা করলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, আজকে তোমাদের প্রত্যেকের জন্য জাবেরের ঘরে দাওয়াত। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশনে পড়ে গেলেন, আরে নয় শত সাহাবী, আমার ঘরে খাবার হলো মাত্র তিন চার জনের, অথচ নয়শো সাহাবীকে নবীজি দাওয়াত দিয়েছেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সোহবতপ্রাপ্ত সাহাবী, তিনি বলেন, তিনি ওই সময় আর কোনো কথা বাড়ান নাই, বরং বাড়ির দিকে চলে গেছেন। কারণ কি? নবীজি দাওয়াত দিয়েছেন, এখন নবীজির উপরে দ্বিতীয়বার প্রশ্ন করা, ওগো নবীজি আপনাকে আমি বললাম মাত্র তিন চার জনের জন্য আপনি এতগুলা লোককে দাওয়াত দিলেন, আমি কিভাবে খাওয়াবো? এমন প্রশ্ন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু করেন নাই, কারণ এটাও এক ধরনের বেয়াদবি। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে দৌড়ে চলে গেলেন, স্ত্রীকে গিয়া বললেন, স্ত্রী আমার শোনো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার কথা মতো তিনি সহকারে আর তিন চারজনকে দাওয়াত দেওয়ার কথা বলেছি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে উপস্থিত নয়শো সাহাবী সকলকেই দাওয়াত দিয়ে দিয়েছেন। হযরতে জাবেরের স্ত্রী, সাহাবীর স্ত্রী, ঈমান কত বড় মজবুত, কত মজবুত ঈমান।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী জিজ্ঞাসা করেন, এত এত লোককে দাওয়াত আপনি দিয়েছেন নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দাওয়াত দেই নাই, শুধুমাত্র নবীজিকে দিয়েছি, নবীজির কানে কানে কথাটা বলেছি, আর তিন চারজনকে দাওয়াত দেওয়ার কথা বলেছি, কিন্তু এত এত লোককে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলেন, কেমন ঈমান, কেমন ঈমান। তিনি বলেন, তাহলে আর টেনশনের কোনো দরকার নাই, আল্লাহর নবী যেহেতু দাওয়াত দিয়েছেন, যিনি দাওয়াত দিয়েছেন মেহমানদারির ফিকিরও তিনি করবেন। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবের ইবনে আব্দুল্লাহর ঘরে ঢুকলেন। এদিক দিয়া জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, জাবের, তুমি তো গোশত রান্না করছো আর কিছু রুটি বানাইছো, রুটির উপরে একটা কাপড় দিয়া দাও, আর যেই পাতিলের মধ্যে তুমি গোশত রান্না করেছো ওই পাতিলটাকে ঢেকে রাখো, আমি যতক্ষণ পর্যন্ত পাতিল খুলতে না বলবো, যতক্ষণ পর্যন্ত রুটির উপর থেকে কাপড় সরাতে না বলবো, এতক্ষণ পর্যন্ত রুটির উপর থেকেও কাপড় সরাইবা না, আর পাতিল থেকেও ঢাকনা সরাইবা না। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপরে আমল করতে লাগলেন। পর্দার ভিতর থেকে, কাপড়ের ভিতর থেকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি বের করতেছেন আর সাহাবীদের হাতে হাতে রুটি দিচ্ছেন, আর গোশত প্রত্যেক সাহাবীকে যার যেই পরিমাণ দরকার পরিতৃপ্ত পরিমাণ গোশত পাতিল থেকে দিচ্ছেন। এভাবে একজন, দুইজন, দশজন, বিশ জন নয়, বরং নয়শো সাহাবী পরিতৃপ্তি সহকারে রুটিও খেলেন, আবার পরিতৃপ্তি সহকারে গোশত খেলেন। হাদিসে পাকের মধ্যে আসছে, নয় শত সাহাবী খাওয়ার পরে যখন ওই পাতিলের ঢাকনা সরানো হয় আর ওই রুটির উপর থেকে কাপড় সরানো হয়, তখন দেখা যায় রুটি শুরুতে যেই পরিমাণ ছিল ওই পরিমাণ আছে, গোশত যেই পরিমাণ ছিল ওই পরিমাণই রয়ে গেছে।